আজকে রায়বাবু জন্মদিন উপলক্ষে এই ছোট
সুন্দর ফুল, আর আমি এই গাছটা নিলাম, এটা আমার খুব।
আমরা এসেছিলাম সকাল সকাল হচ্ছে ডাক্তার দেখাতে। এখন আমি ছোট্ট গিফট তৈরি করেছি রায়বাবু।
Birthday uncle.
Fried rice already done, এদিকে চিকেনও পুরো ডান। তো একটু টেস্ট করতে দেবো। টেস্ট করছে, টেস্ট করে বলবে কেমন হয়েছে।
টেস্টটা হুম
বসে গেছে, দেখ খেয়ে বলতো কেমন হয়েছে।
ভূতের মতো লাগছে রে।
খাবার রেডি, যে চিকেন। আর হ্যাপি বার্থডে বলে দে। Happy birthday to you, happy birthday to you.
অনেকবার তো হলো।
আজকে হচ্ছে রায়বাবুর জন্মদিন। সেরকম কিছুই করছি না, শরীরটা সেরকম একটা খুব একটা নেই, যাই হোক তো দেখা যাক কি হয় না হয়, সব কিছু শেয়ার করবো। এখন আপাতত একটু যাবো, বেরাবো, তোমাদের সাথে শেয়ার করছি। চলো বেরোনো যাক, স্টার্ট। আমরা এসেছিলাম সকাল সকাল হচ্ছে ডাক্তার দেখাতে, এখন গাছ কিনছি। কি সুন্দর গাছগুলো আমি দেখাচ্ছি, লম্বা বাজার, আর এখন গাছ কিনছি, দেখাচ্ছি।
এইটা দাও, এইটা এইটা দাও, এটা দারুণ সুন্দর।
হ্যাঁ, গেঁদা নেবে। এই আছে, এটা তারা গেটা, এটাকে বলে বলা হয় তারা গেঁদা।
কুড়ি টাকা করে নিতে। আর এটা কি ফুল গো?
ওটা সেই পিটিনিয়া, রাইট?
পিটুন, এটা এটা কালারটা ভালো না।
সুন্দর কালারটা।
বেশ, এটা কালারটা ভালো লাগছে, পোকা পোকা কালার।
হ্যাঁ, আর এই নীলটা
ওই একই জিনিস, পিটিয়া, পিটিনিয়া, পিটিনিয়া।
কি ফুল ওটা? আর এটা এটা
ওটা আলাদা, ওটা দাম বলতে পারবো না, আমি তো ডাবালা।
ও তুমি ডাব বিক্রি করো?
সুন্দর ফুল, আর আমি এই গাছটা নিলাম, এটা আমার খুব পছন্দ হয়েছে। আমার ওটাও পছন্দ হয়েছিল, ওইটা, ওই গাছটা কি সুন্দর, ওই ব্লুটা।
এটা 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 না, এটা কুড়ি টাকা হলে।
হ্যাঁ দারুণ ওটা, ব্লুটা নাও না। হ্যাঁ পাতা বিক্রি হচ্ছে। কত তেজপাতা দাদা? দাদা তেজপাতা কত?
কুড়ি টাকা বান্ডিল।
কত তেজপাতা। আমরা এখন রিক্সায় বাড়ি ফিরছি, সঙ্গে হচ্ছে আমাদের সঙ্গে আছে ফুল গাছ, শীতের প্রথম ফুল। আমরা প্রথম ফুল গাছ কিনলাম না শীতকালে, অনেকদিন পর ফুল গাছ কিনলাম। আর শীতকালে না এত সুন্দর সুন্দর ফুল দেখতে পাওয়া যায়। Happy birthday to you. এইটা ফুল গাছটা তোমার। আর পাশে কি বলতো, পাশে হচ্ছে তেজপাতা রান্না, মানে সবকিছুই কিনতে হয় আর কি। এখন রিক্সায় করে আমরা বাড়ি ফিরছি। আজকে রায়বাবু জন্মদিন উপলক্ষে এই ছোট্ট কেকটা নন্টে বানিয়েছে, দেখো কত সুন্দর। ও যে এরকম বানাতে পারবে ভাবতেই পারিনি। বাড়ি এসে দেখি যে এত সুন্দরভাবে একটা কেক বানিয়েছে, খুব সুন্দর একটা কেক, ভীষণ পছন্দ হয়েছে। একা গিয়ে কিনে এনেছে সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্টস, এবং তারপরে ও সমস্ত কিছু বানিয়েছে। কি দারুণ অপূর্ব দেখতে হয়েছে, এত সুন্দর হবে আমি ভাবতেই পারিনি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Thank you. এদিকে আয়, কই তাড়াতাড়ি আয়, এদিকে আয়, এদিকে আয়।
আর এদিকে আগে, আর এদিকে আসবি তো।
টিং টিং টিং। আগে তুমি খাও। Happy birthday to you, happy birthday
পঙ্গু।
দুটো চকলেট আছে।
to you.
আরে বাইরে বড় কামড়াও তো ভাই, একটু বড়টা কামড়াও।
হুম, দারুণ হয়েছে, দারুণ, পুরো চকলেটি, দারুণ টেস্ট হয়েছে বল।
ভাই, ওপরটা তো খাও, ওপরটা খাও।
হুম হুম হুম, দারুণ হয়েছে, পুরো চকলেটি ফ্লেভার।
খাবি দিদি?
হুম হুম হুম,
ছোট হয়ে বড় বড়।
তুমি আর আমি কিছু করতে পারবো বলো?
দারুণ হয়েছে ম্যাম। একটু খাবার টাবার বাড়বো, এই এইগুলোই আজকে মা বানিয়েছে, আমি বাড়িয়েছিলাম না।
এই ওটা কিন্তু বাথরুমে যাওয়ার জন্য নয়।
আর এরকম বানানোর জন্য মানে সেরকম প্রস্তুতিও কিছু ছিল না, কারণ একটু শরীরটা খারাপ।
কোনটা নিচে কোনটা?
যাই হোক, দেখা যাক এই বেলাটা এরকম ভাবে। ও চেয়েছিল আজকে নিরামিষ খেতে, তো ওর ইচ্ছাটাই মা প্রায়োরিটি রেখেছে। ও আরেকটা জিনিস বানিয়েছে, যেটা মানে জন্মদিন সেটা ছাড়া হয়ই না, সেটা দেখাচ্ছি। এই যে ডাল আর পায়েস, আর এখন ভাত দেওয়া হয়নি। না, আজকে তোমার সাধারণ নর্মাল খাবার, তোমার প্রিয় খাবার, তুমি আজকে নিরামিষ খাবে বলেছিলে, তাই মা নিরামিষ সব বানিয়েছে।
রেডি হয়নি তো।
ব্যাস ঠিক আছে, নিয়ে এলাম, টবে বসিয়ে দিয়েছি। বাট টবটা একটু ছোট হয়ে গেছে, দেখো এটা অনেকটা বড় একটা টবে বসাতে হবে। টব আছে কিন্তু সব ছোট টব, একটা বড়। কি সুন্দর কালারটা, দারুণ অপূর্ব কালারটা, হলুদের মধ্যে কি সুন্দর মেরুন কালারের ছাপা, সুন্দর। আমি ছোট্ট গিফট তৈরি করেছি রায়বাবুর জন্য, মানে খুব কম সময় যেহেতু, তাই এটা ছোট্ট ফুলের বুফে। অবশ্যই এটা কাগজের ফুল, এটা জাস্ট নর্মালি বানিয়েছি। আর একটা জিনিস বানিয়েছি সেটাও দেখাচ্ছি। তাড়াতাড়ি করে তো বানিয়েছি, এই জন্য অতটা হয়নি ভালো। আর একটা এইটা রায়বাবুর ছোট্টবেলার ছবি, আর এটা একটু বড়বেলার একটা ছোট্ট একটা কার্ড, একটা এমনি ছোট কেক, একটা কার্ড আমি বানিয়েছি ওর জন্য। আর এই দুটোই আমি আপাতত ওকে গিফট দিয়েছি, তারপর দেখা যাক। এসছে একজন, এসছে কি করতে দেখো, ওর প্রত্যেক দিন এই সময় এসে এখানে ঘুমোবে, এখন দুধ খাচ্ছে। কিলে কিলে কিলে, তুই কি খাচ্ছিস? দুধ খাচ্ছিস? হ্যাঁ। এই জাস্ট চাটা খেলাম, এখন একটু বেরোবো হচ্ছে বাজার করতে। সকালবেলা দেখলে সেরকম কিছু আয়োজন করতে পারিনি, তো এখন যাবো বাজারে, একটুখানি সেরকম কিছু না, ওর একটু প্রিয় যে রান্নাটা সেটাই করবো, প্রিয় যেটা খেতে ভালোবাসি সেটাই করার চেষ্টা করবো, দেখি কি হয় না হয়। তো চলো বেশি কথা না বলে বাজারে বেরোনো যাক। তখন দুপুরবেলা যেটা আনতে গেছিলাম সেটা পাইনি, তো সেই জন্য আর আনা হয়নি। তো এখন একটু সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার। তো চলো বেরোনো যাক, যাই বাজারে, যাই বাজার তাড়াতাড়ি করে নেবে, বেশি কথা বলে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি চলো। তরতাজা সবজি
আপনার হলো এটা পঁয়ত্রিশ, আপনার হলো।
এই বাজার টাজার করে আবার মিষ্টি আনতে এসেছি, একটু ঘি নেবো, দেখাচ্ছি। করে চলে এসেছি, এখন তাড়াতাড়ি কি রান্নাঘরে ঢুকতে হবে, কারণ ওই বাচ্চাগুলো বাড়ি চলে গেলে ওদেরকে খাওয়াতে পারবো না, ওদেরকে খাওয়ানোর ইচ্ছা আছে আজকে একটু। ওরা মানে কি বলবো, ওদের জন্য মানে ওরা অনেকদিন পর পড়তে এলো। যাই হোক, তো চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে চলে এসে না আর ক্যামেরার দিকে তাকানো যায় না। এই যে এখন আলু ভাজা হচ্ছে, আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে সব কিছু গোছানো আছে, পেঁয়াজ টেঁয়াজ গাজর ক্যাপসিকাম খুলে নিয়েছি, গরম লাগছে। রান্নাঘরে ঢুকলেই না গরম লেগে যায়। আমাদের রান্নাঘরে আলোটা একটু কম, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। আলু ভাজা করছি, এদিকে মাংস, মাংসের জন্য প্রিপারেশন চলছে এখন, তারপর ফ্রাইড রাইস হবে।
ম্যাম
এই কি বললো
মা বললো ঠিক আছে।
তারা, ওরা থাকবে। ভাজা হয়ে গেছে, আর এদিকে মাংস বসাচ্ছি, তেল দিয়ে দিয়েছি, এদিকে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু লাল লাল ধুয়ে নিয়ে রেখে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ ভাজছি।
আমরা মটরশুঁটি ছাড়াচ্ছি।
সবাই কাজ করছে, আর তুই দেখি তুই কি করছিস, দেখি বস দেখি তুই কি করছিস, তুইও মটরশুঁটি ছাড়াচ্ছিস? মাংস আমার কষানো হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি। মাংসতে টমেটো দিয়ে দিলাম, ক্যাপসিকামটা একটু পরে দেবো। সকালে রান্নাঘরে ঢুকে এসছে। তোর পরীক্ষা কেমন হয়েছে বল?
ভালো।
ভালো হয়েছে বাবা। ওইটা আবার কি রে, এইটা আবার কি সাইন? হ্যাঁ দেখো রান্না করছি, ওরা রান্নাঘরে ঢুকে এসছে সব কটা বদমাইশ। বস বস ওখানে বস,
আমি এখানে দাঁড়াবো।
বস দুজনের পাশে বস। কোনগুলো যেগুলো খেলনা নিয়ে গেলি, খেলেছিস?
হ্যাঁ হ্যাঁ,
ও দিয়ে দেবো, মাংসটা দিয়ে দিচ্ছি।
তো আমাদের দিতেই হয়।
আলু ভাল লাগে?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয়? দেখো কোথায় এসছে, দেখো কোথায় এসছে দেখো।
এগুলো ধুয়ে দিয়ে
আমার সাথে রান্না করে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। শশা খাওয়ালাম সব কটাকে। শশা খেয়েছিস?
হ্যাঁ, খেতে আমি ভালো খাই সেটা।
কি খাস তুই? ছচা? কি
না,
কি খাস? কি ভালো খেতে বল?
ওই শসা ভালো।
ক্যামেরা অন করলে লজ্জা পায় না। এগুলো ছিল, এগুলো দিয়ে দেবো।
আলু, আলু দিয়ে ঢাললে, তারপরে রসুন দিয়েছো?
হুম,
হলুদ, হ্যাঁ রসুন, রসুন
কি করছিস বল, কি কি দিয়েছি বল? রসুন আর কি?
ওর মধ্যে রসুন, তারপরে পেঁয়াজ,
হুম,
লঙ্কা,
লঙ্কা তো দিয়েছি।
হুম, তারপরে
এটা কি? এটা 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 কি মুখ? ওই
আর জানি আর জানি না কি দিয়েছো।
বদমাইশি শুধু। কালকে হার পরে কি বললো বাড়িতে?
খুব সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে।
ভালোই তো লাগছে হারগুলো। তোরা পুজোর সময় আসলি না, জেনে দিতে পারিনি। আর তোর ক্লিপ কই? লাগিয়েছিস ক্লিপ?
হ্যাঁ এই তো, এই তো ক্লিপ, এই সাইডে লাগিয়ে রেখেছি।
আর তুই তুইও লাগিয়েছিস? তোর ক্লিপ কই?
ওর ক্লিপ মানে
তোর ক্লিপ? কড়াইশুঁটি দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দেবো। আচ্ছা চিকেনটা একটু অন্যরকম ভাবে করছি। আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো।
ক্যাপসিকাম,
ক্যাপসিকাম ক্যাপসিকাম যেহেতু আমার মাংসটা হয়ে এসছে প্রায়, তাই ক্যাপসিকামটা একদম নামাবার একটু আগে দিলাম, তাহলে ক্যাপসিকামটা গলবেও না, বেশ ভালো থাকবে। আর সামান্য আমি একটু জল দেবো, গরম জল বসিয়েছি। মাংস আমার প্রায় হয়ে এসছে, এবার ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো। এখানে আমি দু চামচ মতন ঘি দিয়ে দিলাম, আর একটুখানি গরম মশলা দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে আমার মাংস।
বেশি পড়ে গেল।
না, মিক্সড ফ্রাইড রাইসের জন্য আমি সমস্ত সবজি, ডিম, মাংস ভাজা বসিয়ে দিয়েছি। এবার রাইসটা দিলেই হয়ে যাবে। ফ্রাইড রাইস অলরেডি ডান, এদিকে চিকেনও পুরো ডান। এবার একটু টেস্ট করতে দেবো। চিকেন ফ্রাইড রাইস, চিকেন না এটা মিক্স আছে, এর মধ্যে সব কিছুই আছে। একটু চিকেন দিই, আলু দেবো না, একটু টেস্ট করে দেখো, দেখো একটু টেস্ট করে কেমন হয়েছে। টেস্ট করছে, টেস্ট করে বলবে কেমন হয়েছে।
সিস্টার। হুম,
হুম,
দারুণ।
সত্যি সত্যি না মিথ্যে?
হুম, এ ক্লাস। আমি তো অতটা বলি না খাবার নিয়ে,
একদমই হালকা করে করেছি, যেহেতু সবারই শরীরটা পেটটা ভালো নয়। আমি কিন্তু
কেন?
হুম।
পুজো কবে গো?
বলছি
এ কালকে।
কেন
এই যে সরস্বতী পুজো
এসছে, তোমাকে কিছু বলবে।
ও আচ্ছা আচ্ছা, শিখিয়ে নিয়ে এসছো সবাইকে, ঠিক আছে।
Happy birthday,
যা সামনে যা,
আচ্ছা, thank you thank you thank you thank you
happy birthday,
সামনে যা,
thank you thank you.
welcome.
এই নে, তোরা আবার নিয়ে নে নে।
ওদেরকেই দিয়ে দিচ্ছ।
Happy birthday.
O thank you so much.
এটা অফিসের জন্য এই যে
আমার অফিসে এগুলো যদি কোনো কাজে লাগে না।
আরে লিখবি, কবিতা লিখবি তাহলে বসে বসে।
Thank you thank you so much.
Open করো।
পরে ওপেন করবো, এখন কেন ওপেন করবো?
না এখনই করে নাও। হ্যাঁ এখন
হ্যাপি বার্থডে বলে দে।
এই শেষ হয়ে গেল।
Happy birthday to you, happy birthday to you.
Thank you thank you, happy birthday to you.
ও গিফটটা এ করছে, তুই ওইদিকে আঙ্কেল ওই পাশে যা, ওই পাশে যা,
এই বুঝতে পারছি না দাদা ভাই ডিম পড়েছে। এই ওই তো পড়ে যাবে। হ্যাঁ
আঙ্কেলের ওই পাশটা গিয়ে বস।
আমি টাকা তো একটা তোরা তো আমি একটা ভাবেন পাই।
বালিশের পর বসে না, বালিশ ছিল।
তো একটা হ্যাপি বার্থডে বল, হাত হাততালি দে।
Happy birthday to you.
ওইখানে যাওয়ার কাছে। Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday uncle.
ওরে বাবা, বাহ খুব সুন্দর, thank you.
বুড়ো দাদু
ওদের হয়ে আমি বললাম।
আচ্ছা
বাহ,
বাহ খুব সুন্দর পেনটা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ
এটা তুতু চয়েস করেছে, এটা তুতু দিয়েছে।
আরে কত নিয়েছে রে?
এই আমার
আরে ধ্যাৎ,
এত টাকা কেন খরচা করছিস কে জানে।
বাবা কত ঢং।
বনুর গিফটটা খোলো।
ওর গিফটটা খোলো, গিফট দেখতে দেখো না।
আরে যেটা সে তোমার কাজে লাগবে।
আমার হ্যাপি বার্থডে বলো।
বাহ বাহ
Happy birthday to you, happy birthday to you.
বাহ, thank you.
বা কালারটা খুব সুন্দর,
সুন্দর কালার, সুন্দর কালার। এটা কত নিয়েছে?
ও কি বাজে,
বাবা রে বাবা, কত টাকা খরচা। এ তোদের ঠকিয়েছে মনে হয়, তোদের কত নিয়েছে বল?
দেখে ঠিক করে দেখাও।
দূর বাবা।
এটা তো তুমি কি সাহিত্য লিখবে না উপন্যাস?
আমি কাজ করে উঠতে পারছি না, মাথা ধরে যাচ্ছে, আমি কখন উঠবো, কাজ আমার কাজ আসছে। না খুব সুন্দর হয়েছে,
না সব হয়ে গেছে, এবার ওদের খেতে দেবো, ওরা সব চলে যাবে। এই যে তিনটে তিনটে ব্যালকনিতে কি দেখতে এসেছিলি? ফুল,
ফুল ফুল
ফুল দেখতে এসেছিল। এই যে গাছ, ফুল দেখছে।
দেখি ফুল দি।
চলো ওদেরকে খেতে দিই, নাহলে ওরা আবার বাড়ি যাবে, দেরি হয়ে যাবে। ওর মা নিতে চলে এসেছিল, আমি বললাম যে এখন না একটু খেয়ে দিই, ওরা তারপর যাবে, সেই জন্য। কি রে খাবি তো?
হ্যাঁ হ্যাঁ।
চল চল তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাবে। বসে গেছে, দেখ খেয়ে বল তো কেমন হয়েছে।
ভূতের মতো লাগছে রে।
বসো এখানে।
কেমন হয়েছে?
হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে? তোরও ভালো লেগেছে? ঝাল হয়নি তো? খাবার রেডি, যে চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস আর একটু স্যালাড। আজকে রাত্রিবেলা ডিনার, জন্মদিন স্পেশাল এটাই, আর বেশি কিছু করতে পারলাম না। একজনকে ধরে নিয়ে এসেছি, কিছুতেই আসতে চায় না। How was today?
খুব সুন্দর মনোরম, বয়স বাড়লে যে জন্মদিন হয় কিরকম বোঝা যায়।
বয়স বাড়লে, বয়স বাড়ছে তার মানে আমাদের আসলে বয়স কমছে, হাজার হাজার লোক খেলো, ভুলভাল কথা সবাই ভিডিওতে দেখে নিয়েছে।
এত হাজার হাজার লোক খেয়ে গেল।
তো ভালো লাগলো, মানে আজকে দিনটা কেমন লাগলো? শরীর খারাপ নিয়ে
হ্যাঁ বেশ ভালো, ভালো, খুব ভালো।
যাই হোক, ছোট্ট করে সেলিব্রেট করা হলো, ওর খুবই ভালো লেগেছে, আমারও ভীষণ খুশি। সকালে কিছু রান্না করতে পারিনি, বা রাত্রেবেলা ওর জন্য একটুখানি সামান্য করেছিলাম, ওর ভালো লেগেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক। টাটা।